গুলো ওখানে পেশ করার ব্যবস্থা করে দেব। এইগুলো এবং বর্তমান দেশের যে পরিস্থিতি, আমাদের আপনাদের সকলের অর্থনৈতিক শারীরিক অবস্থার দিক বিবেচনা করে আমাদের অভিভাবক সহ আমি নিজেও আমাদের এই কর্মসূচি সুন্দর এবং সফল কর্মসূচি বলা যায়। দীর্ঘ তেরো সাল থেকে অদ্যবধি আমরা যে কর্মসূচি পালন করেছি, কোনোদিন এই ধরনের অভিভাবক শূন্য আমরা পেয়েছি সবসময়। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানো, মিডিয়ার মাধ্যমে প্রকাশ, ইনশাল্লাহ এগুলো সবই হবে, আমরা সবই পাবো ইনশাল্লাহ। কিন্তু এইটা মুহূর্তের মধ্যে বা এক ক্লিকে এই জিনিস হওয়ার না, আমাদেরকে লেগে থাকতে হবে, আমাদেরকে এই পথ চলা আরো দীর্ঘ দিন চলতে হবে। অস্থির হওয়া যাবে না, অধৈর্য হওয়া যাবে না। আপনারা সকলে শান্তি শৃঙ্খলা বজায় করে আমরা এই কাজগুলো, বাকি কাজগুলো করব। আমাদের অভিভাবক আমাদেরকে নিয়ে যাবে, সেই জায়গায় আপনাদের সবাইকে নিয়ে যাওয়া সম্ভব না। প্লাস আমরা এখানে অনুমতি ছাড়া বিশেষ ব্যবস্থায় হয়তো আমরা গেলেও যেতেও পারি, নাও যেতে পারি। যদি যেতে পারি আজকে দিব, আর না যেতে পারলে স্যার বললেন যে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আগামীকালকে সেই ব্যবস্থা অবশ্য করে দেব। হুম, এখন না, নেতৃত্ব সবাই দিলে হবে না। আপনি কি অবস্থান করবেন না করবেন, এখানে অবস্থান করে কি করবেন সেটা আমাকে বলতে হবে। আমরা জানাবো কিভাবে। আমরা আমাদের দাবি দাবাগুলো পেশ করব, আমরা আমাদের দাবি দাবাগুলো পেশ করব। তাদেরকে তো করার সময় দিতে হবে, সুযোগ দিতে হবে। একটা পরিপত্র তৈরি হতে একটা সিন্ডিকেট মিটিং লাগে। দেশের যে ক্রান্তি লগ্ন চলছে, আপনারা কি কেউ অবগত না? জানেন না নাকি? কে জানেন না আমাকে বলেন তো, জানিয়ে দিই। তারপরেও যে সরকার এবং আমাদের অভিভাবক যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমাদেরকে শান্তি শৃঙ্খলা বজায় করে এই অনুষ্ঠানটা করতে দিচ্ছেন, এটাই যথেষ্ট। কিন্তু আমরা তো আমাদের দাবি দাওয়া থেকে পিছিয়ে পিছিয়ে সরছি না। আমরা আমাদের কার্যক্রমগুলো অব্যাহত রাখবো। এখন হয়তো কলেজ পর্যায়ে হতে পারে, কারণ দেশের পরিস্থিতি যখন ভালো হবে আবার আমরা কেন্দ্রের রাজপথে এসে কর্মসূচি গ্রহণ করব। কিন্তু আমাদের কর্মসূচি এটা কন্টিনিউ থাকবে। যদি এই ব্যাপারে আমাদের কর্তৃপক্ষ কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আমরা আনুষ্ঠানিকভাবে এখানেই ঘোষণা করছি, যদি পনেরো দিনের মধ্যে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করেন, সেই ক্ষেত্রে আমরা নিজ নিজ কর্মস্থলে নিজের হাত পা নিজে দড়ি দিয়ে বাঁধে কর্মবিরতি ঘোষণা করব।
সম্পূর্ণ শাটডাউন হয়ে যাবে আমাদের ব্যাপারে যদি কোনো রকম কোনো সিদ্ধান্ত না আসে। আমাদের কথা হলো সময় লাগবে, সময় দিব আমরা, কিন্তু পদক্ষেপটা গ্রহণ করার যে আলামত, যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরুটা আমাদেরকে আনুষ্ঠানিকভাবে দেখাতে হবে। এটা যদি না হয় কলেজ করব, জেলা করব, বিভাগ করব, আবার কেন্দ্রে এর চেয়ে তো বেশি মানুষ নিয়ে ইনশাল্লাহ হাজির হব। এই ব্যাপারে কেউ দ্বিমত করবেন না এবং অসহযোগিতা করবেন না। সংগঠন একদিনের জন্য না, এই সংগঠন আপনাদের চাকরি, সকলের নিরাপত্তার দায়িত্ব এখন আমাদের ঘাড়ে। হঠকারী সিদ্ধান্ত নিয়ে দেশের পরিস্থিতির উপরে নির্ভর করে কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে আপনাদের জীবনের ঝুঁকি আমি নিতে পারবো না। কেউ যদি নেয় ব্যক্তিগতভাবে নেবে, সেটার দায়িত্ব সে বহন করবে। কিন্তু যেটা নিয়ম রীতি গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়ায় আমরা আগাবো ইনশাল্লাহ। আগামীতে আবার দেখা হবে। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসছেন নিরাপদে বাসায় ফিরে যাবেন। তবে অবশ্যই বিভাগীয় প্রতিনিধি যারা আছেন তারা কেউ যাবেন না, আমাদের আলোচনা আছে। ধন্যবাদ। আনুষ্ঠানিকভাবে আমাদের অবস্থান সমাবেশ ও অবস্থান কর্মসূচি শেষ হলো। ইনশাল্লাহ আমাদের বাকি যে অনুষ্ঠানটি আছে আমাদের স্মারকলিপি প্রদান ইনশাল্লাহ আমাদের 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 অভিভাবক জনাব জোনায়েদ সাকির মাধ্যমে এটাও আমরা শেষ করবো ইনশাল্লাহ। করা মাত্রই আমরা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা আমাদের এই কর্মসূচিতে এসেছেন, এর জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।